একটি নিষ্পাপ মুখ, একটি বেদনাভরা গল্প এবং একটি প্রশ্ন যা আপনার হৃদয় কাঁপিয়ে তুলবে। একজন মা কি নিজের সন্তানকে হত্যা করতে পারে? সাত বছরের প্রার্থনার পর যার জন্ম, সেই সন্তানকে খুন করার অভিযোগ উঠে তারই মায়ের বিরুদ্ধে। পুলিশের কাছে নাকি প্রমাণ আছে, কিন্তু স্বামী বলছেন, আমার স্ত্রী নির্দোষ। তবে কি এই ঘটনার পেছনে লুকিয়ে আছে কোনো গভীর ষড়যন্ত্র? এই ঘটনা শুরু হয় মধ্য ভারতের গুনা জেলা থেকে। চৌধরান কলোনির একটি বিল্ডিংয়ের তৃতীয় তলায় বাস করত একটি পরিবার। পরিবারটি ছোট হলেও গুছানো। Alka jain, তার স্বামী অনুপম জেন এবং তাদের চোদ্দ বছর বয়সী ছেলে অভ্যুদয়। অলকা একজন সাধারণ গৃহবধূ, তবে রান্নাঘরের কাজের বাইরেও তার একটা জগৎ ছিল। সে সোশ্যাল মিডিয়ায় নিয়মিত সক্রিয় থাকত। কখনো রিল বানানো, কখনো কিটি পার্টির ছবি আপলোড, সবই তার শখ ছিল। তবে এই নারীর জীবনের সবচেয়ে বড় ভালোবাসা ছিল তার ছেলে অভ্যুদয়। অভ্যুদয়ের ছোট বড় প্রতিটি বিষয়ের সঙ্গেই জড়িয়েছিল অলকার জীবন। ছেলেটিই ছিল তার জগৎ। অনুপম জেন কাজ করতেন একটি প্রাইভেট ব্যাংকে। দায়িত্ববান, সৎ এবং নিয়মকানুনে বিশ্বাসী এক মানুষ। ঘটনার সময় তিনি ছিলেন ভোপালে, কারণ তখন তার ট্রান্সফার ছিল ওখানে। এবার আসা যাক অভ্যুদয়ের কথায়। চোদ্দ বছর বয়সী এই কিশোর পড়ত অষ্টম শ্রেণীতে। পড়াশোনায় কিছুটা দুর্বল হলেও মন ছিল স্বচ্ছ আর সরল। সে তার মাকে অসম্ভব ভালোবাসত। কিন্তু এই সম্পর্কের পেছনেও লুকিয়েছিল আরেকটি গভীর সত্য। অলকা এবং অনুপমের বিয়ে হয়েছিল বারো ডিসেম্বর দুই হাজার তিন সালে। সবকিছু ঠিকঠাক চলছিল, ভালোবাসা, পারিবারিক বন্ধন, সন্তান লাভের স্বপ্ন। তবে সেই স্বপ্ন সহজে পূরণ হয়নি। বিয়ের পর সাত বছর তারা কোনো সন্তান পায়নি। চেষ্টা, চিকিৎসা, উপাসনা, মন্দিরে মনের কামনা সব করা হয়েছিল। অবশেষে বহু প্রতীক্ষার পর আসে অভ্যুদয়। কিন্তু সেই ছেলেরই হঠাৎ একদিন নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, আর তার মৃত্যুর অভিযোগ ছিল তারই জন্মদাত্রী মায়ের বিরুদ্ধে। কি ঘটেছিল সেদিন? সত্যি কি অলকা নিজেই খুন করেছিল নিজের সন্তানকে, নাকি এই সব কিছুর পেছনে লুকিয়েছিল কোনো গভীর ষড়যন্ত্র? সাত বছরের প্রার্থনার পরও সন্তান লাভ যখন সম্ভব হচ্ছিল না, তখন শেষমেশ আইভিএফ পদ্ধতির সাহায্য নিতে হয় অলকা ও অনুপম জেনকে। এক ফেব্রুয়ারি দুই হাজার দশ, এই দিনটাই যেন তাদের জীবনের সবচেয়ে আনন্দের দিন ছিল। সেদিন জন্ম নেয় তাদের ছেলে অভ্যুদয়। এই শিশুটি ছিল শুধু সন্তান নয়, ছিল তাদের বহুদিনের আকাঙ্ক্ষার পূরণ, ভগবানের দেওয়া উপহার। যেন অভ্যুদয়ের একটি হাসিতে অলকার দিনের ক্লান্তি মিলিয়ে যেত। ছেলের মুখ দেখলেই অনুপম বুঝতেন তার সমস্ত পরিশ্রম সার্থক।
কিন্তু কে জানত, সেই হাসি একদিন হয়ে উঠবে ভয়ঙ্কর এক প্রশ্ন। আর সেই প্রশ্নের তীর ঘুরে যাবে নিজের মায়ের দিকেই। যে মা ছেলের থেকে এক মুহূর্ত দূরে থাকতে পারত না, আজ তার দিকেই উঠেছে ছেলেকে করার অভিযোগ। চোদ্দ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ দুপুর বেলা গুনার সেই শান্ত চৌধরান কলোনি এমন প্রতিদিন থাকে, সেদিনও তেমনই ছিল। Alka jain প্রতিদিনের মতো সেদিনও বিকেল তিনটা পঁয়তাল্লিশ মিনিটে তার এক বান্ধবীর সঙ্গে ব্যাডমিন্টন খেলতে বের হয়। এটা তার নিয়মিত রুটিন। সেদিন বাড়িতে একাই ছিল তার ছেলে অভ্যুদয়। নিজের ঘরে চুপচাপ সে বসেছিল, হয়তো মোবাইলে ব্যস্ত, না হয় বই পড়ছিল সে। অলকার কোনো ধারণাই ছিল না, যখন সে ফিরবে তখন তার জীবনে এমন এক ভয়াবহ দৃশ্য অপেক্ষা করছে, যা সবকিছু মুহূর্তে শেষ করে দেবে। তখন বিকেল ছয়টা পনেরো মিনিট। অলকা বাড়ি ফিরলেন। তবে দরজায় কড়া নাড়তেই টের পায় ভেতর থেকে দরজা বন্ধ করা আছে। সে ভাবল, হয়তো অভ্যুদয় ঘুমিয়ে পড়েছে, বা হয়তো কানে হেডফোন লাগিয়েছে, যে কারণে কোনো আওয়াজ শুনতে পাচ্ছে না। দীর্ঘ প্রতীক্ষার পরেও যখন সে ভিতর থেকে কোনো উত্তর পেল না, তখন লক্ষ্য করে ভিতরে কোনো সাড়া শব্দ, কোনো কিছুরই আওয়াজ নেই। ঘাবড়ে গিয়ে সে দৌড়ে যায় বাড়িওয়ালার কাছে। এরপর রিজার্ভ চাবি এনে দরজা খুলে। আর দরজা খোলার পর যে দৃশ্য সে দেখে, তাতে মুহূর্তেই বদলে যায় সবকিছু। অভ্যুদয় অলকার একমাত্র সন্তান তখন ঘরের মেঝেতে নিস্তেজ হয়ে পড়ে রয়েছে। একটুও নড়াচড়া করছে না, একটাও শব্দ নেই। তার শরীরের দিকে তাকিয়েই অলকা ভেঙে পড়ল দরজার সামনেই। প্রথম কয়েক মুহূর্ত শুধু চেয়েই থাকে ছেলের দিকে। তখন পৃথিবী যেন তার সামনে থমকে রয়েছে। তারপর হঠাৎই যেন সব আবেগ বেরিয়ে আসে ঝড়ের মতো। অভ্যুদয়, ওঠো বাবা, দেখো তোমার মা এসেছে। চিৎকার, কান্না আর আতঙ্কে প্রতিবেশীরা ছুটে আসে। এরপর বাড়িওয়ালা ডাকলেন অ্যাম্বুলেন্সকে, আর পুলিশকেও ফোন করে। এরপর অ্যাম্বুলেন্স এসে অভ্যুদয়কে নিয়ে যায় হাসপাতালে। কিন্তু সেখানে ডাক্তাররা জানিয়ে দেয় ছেলেটি আর বেঁচে নেই। হাসপাতাল থেকে ফিরে অলকা একেবারে ভেঙে পড়ে। তাকে পাওয়া যায় একেবারে বিধ্বস্ত অবস্থায়, অঝরে কাঁদছেন। যে ছেলের জন্য সাত বছর ধরে সে লড়াই করেছিল, সেই ছেলেকেই আজ হারাল সে। কিন্তু ঘটনা এখানেই থেমে থাকেনি। যখন তদন্ত শুরু হয় তখনই ধীরে ধীরে উঠে আসতে থাকে এমন কিছু তথ্য, যা অলকার জীবনে আরেকটি নতুন ভয়াবহ মোড় এনে দিয়েছিল।
সাত বছরের সাধনার পর পাওয়া সন্তানকে হারিয়ে অলকার ভেতরটা যেন একেবারে চূর্ণবিচূর্ণ হয়ে গিয়েছিল। তার কান্না, তার দুঃখ ছিল মর্মান্তিক এবং বাস্তব। কিন্তু পুলিশ থেমে ছিল না। তারা তদন্ত শুরু করে। সিসিটিভি ফুটেজ, কল ডিটেইলস, আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা, সবকিছু একের পর এক ঘেঁটে দেখা শুরু হয়। আর তাতেই বেরিয়ে আসে এক অবাক করে দেওয়া সত্য, যা এই কাহিনীর মোড় ঘুরিয়ে দেয় এক ভয়ঙ্কর দিকে। Alka jain পুলিশকে জানায়, চোদ্দ ফেব্রুয়ারি দুপুর একটা তিরিশ মিনিটে তার ছেলে অভ্যুদয় দুপুরের খাবার খায়। সেদিন তার পরীক্ষা ছিল এবং পরীক্ষা খুব একটা ভালো যায়নি। খাবার খাওয়ার কিছুক্ষণ পর বাড়ির গৃহকর্মী অর্থাৎ মেইড তার কাজ সেরে বাড়ি থেকে বেরিয়ে যায় প্রায় দুইটা বাইশ মিনিটের সময়। এরপর অলকা প্রতিদিনের মতো তিনটা আটচল্লিশ মিনিটে তার বান্ধবীর সঙ্গে ব্যাডমিন্টন খেলতে বের হন। তার বক্তব্য অনুযায়ী এটাই তার রোজকার রুটিন ছিল এবং সেই দিনও কোনো ব্যতিক্রম ঘটেনি। এরপর সন্ধ্যা ছয়টা উনিশ মিনিট নাগাদ অলকা বাড়ির গলিতে পৌঁছায়। সে তখনই বাইরে থেকেই ছেলেকে ডাকতে শুরু করে, অভ্যুদয়, দরজা খোলো, মা এসেছে। সে বারবার দরজার ঘণ্টা বাজাতে থাকে, দরজায় ধাক্কা দেয়, চিৎকার করতে থাকে, কিন্তু তারপরেও ভেতর থেকে কোনো সাড়া আসে না। সময় গড়াতে থাকে, ছয়টা, সাতটা, তারপর সাতটা তিরিশ মিনিট, এমনকি সাতটা চল্লিশ পার হয়ে যায়। অলকা তখন অস্থির হয়ে ভাবতে থাকে, হয়তো অভ্যুদয় হেডফোন পরে আছে বা হয়তো ঘুমিয়ে পড়েছে। অনেকক্ষণ অপেক্ষার পর অলকা তার পার্স থেকে ফ্ল্যাটের চাবি বের করতে চায়, কিন্তু চাবি খুঁজে পায় না। তখন সে দৌড়ে নিচে আসে এবং বাড়িওয়ালার স্ত্রীর কাছে বলে, দিদি, আমার চাবি পাচ্ছি না, দয়া করে রিজার্ভ চাবি দিন। এরপর বাড়িওয়ালার স্ত্রী তার স্বামীর সঙ্গে ফোনে কথা বলে। তারপর অলকার হাতে একগুচ্ছ চাবি তুলে দেয় আর বলে, এই চাবিগুলোর একটায় দরজা খুলে যাবে, দেখো। অলকা আবার ছুটে যায় ওপরে, চাবি দিয়ে দরজা খুলে ভিতরে ঢোকে। কিন্তু ঘরে ঢুকেই মাত্র কয়েক মিনিটের মধ্যেই শোনা যায় এক জোরালো চিৎকার। চিৎকার শুনে আতঙ্কে দৌড়ে আসে বাড়িওয়ালার স্ত্রী। ওপর গিয়ে দেখেন অলকা বাথরুমের দরজার পাশে দেয়ালের সাথে হেলে বসে আছে। তার মুখ বিবর্ণ, দেহ নিস্তেজ। ঘটনাস্থলের এই দৃশ্য ছিল যেন এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন। অভ্যুদয় তখনও মেঝেতেই নিঃসাড় পড়েছিল। কিন্তু এরপর পুলিশ যখন ঘটনাস্থল পরীক্ষা করে, তখনই প্রশ্ন উঠতে শুরু করে, কেন দরজা ভিতর থেকে বন্ধ ছিল? ঘরের ভিতর কিভাবে এমন কিছু ঘটল যা অলকা আগে থেকে টের পেল না? সেই মুহূর্তে অলকা দাঁড়িয়েছিল বাথরুমের দরজার পাশে, মুখটা ঘামে ভেজা, শরীরটা কাঁপছিল অজানা আতঙ্কে। বাড়িওয়ালার স্ত্রী প্রথমে তাকিয়েছিলেন অলকার দিকে, কিন্তু যখন তিনি চোখ ফেরান বাথরুমের ভিতরে, তখনই যেন তার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। কমোডের পাশে পড়ে রয়েছে অভ্যুদয়ের নিথর দেহ।
তার মাথা সামনের দিকে ঝুঁকে ছিল, পা ছিল কমোডের দিকে। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে ছিল কিছু জামাকাপড়। প্রথম নজরে দেখে বাড়িওয়ালার স্ত্রীর মনে হয়েছিল হয়তো ছেলেটা পড়ে গেছে বা অজ্ঞান হয়ে গেছে। তিনি তৎক্ষণাৎ তার মেয়েকে ডাকেন আর বলেন, পাপাকে ফোন করো আর বলো তাড়াতাড়ি একজন ডাক্তার পাঠাতে। ধীরে ধীরে খবরটা আশপাশে ছড়িয়ে পড়ে। চৌধুরান কলোনির পরিবেশ হঠাৎ করেই ভারী হয়ে ওঠে। প্রতিবেশীরা, বাড়িওয়ালা সবাই এসে জড়ো হয়। এরপর পুলিশ ও অ্যাম্বুলেন্স দুটোই ডাকা হয়। অভ্যুদয়কে তুলে তড়িঘড়ি অ্যাম্বুলেন্সে তোলা হয়। অলকা কান্নায় ভেঙে পড়ে। সে রীতিমতো ছুটে যায় অ্যাম্বুলেন্সের পেছনে, চিৎকার করতে করতে ওঠে অ্যাম্বুলেন্সে, আমি আমার ছেলেকে মারিনি, আমি অভ্যুদয়কে মারিনি। একথা শুনে সবাই ধরে নেয় এটা মায়ের এক গভীর মানসিক ভেঙে পড়া, কেননা নিজের একমাত্র সন্তানের এমন অবস্থা কোনো মা সহ্য করতে পারে না। তবে অদ্ভুত বিষয় ছিল, অলকা একটানা একই কথা বলছিল, আমি কিছু করিনি, যা হয়েছে অভ্যুদয় নিজেই করেছে। এই কথাগুলো শুনে অনেকেই চমকে ওঠে। তারা ভাবতে শুরু করে, এটা কি সত্যিই আত্মহত্যা, নাকি অলকার কথার মধ্যে লুকিয়ে আছে কোনো গোপন সংকেত। এরপর হাসপাতালে পৌঁছানোর পর ডাক্তাররা জানিয়ে দেন, ছেলেটি অনেক আগেই মারা গেছে। এই কথা শুনে অলকার কান্না যেন আরও তীব্র হয়। সে এত জোরে কাঁদতে থাকে যে দেখে মনে হচ্ছিল এই মা হয়তো ছেলের শোক সহ্য করতে পারবে না। কিন্তু কেউ তখনও বুঝে উঠতে পারেনি এই কান্নার পেছনে লুকিয়েছিল এক ভয়ঙ্কর সত্য। যখন এই ঘটনার আসল পর্দা ফাঁস হতে শুরু করে, তখনই বেরিয়ে আসে এমন এক কাহিনী যা সবাইকে হতবাক করে দিয়েছিল। সত্যিটা ছিল, এই মা Alka jain যে ছেলে পাওয়ার জন্য সাত বছর ধরে প্রার্থনা করেছিল, সেই ছেলেকেই খুন করেছে নিজের হাতে। যে ছেলেটার জন্য অলকা সাত বছর ধরে কান্না করে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিল, সেই ছেলেকে সে নিজের হাতেই শেষ করে দিয়েছে। এই ভাবনা যে কোনো মানুষের হৃদয় ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। তবে এখন প্রশ্ন ছিল, কেন? একজন মা কিভাবে তার নিজের সন্তানকে খুন করতে পারে? পুলিশ যখন তদন্ত আরও গভীরভাবে শুরু করে, তাদের প্রথম কাজ ছিল ঘটনাস্থল অর্থাৎ অলকার ফ্ল্যাটটি খুঁটিয়ে দেখা। এই খুনের মামলায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল সিসিটিভি ফুটেজ, মোবাইল রেকর্ড আর প্রতিবেশীদের জবানবন্দি। আজকাল প্রায় সব জায়গায় ক্যামেরা বসানো থাকে, সরকারি হোক বা ব্যক্তিগত। এই বিল্ডিংয়েও ছিল ক্যামেরা, সিঁড়িতে এবং গেটের কাছাকাছি। পুলিশের প্রথম কাজ ছিল অলকার দাবি সত্যি কিনা সেটা যাচাই করা। অলকা জানিয়েছিল সে দুপুর তিনটা আটত্রিশ মিনিটে ব্যাডমিন্টন খেলতে বের হয়। পুলিশ সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে, মোবাইল লোকেশন ট্রেস করে এবং প্রতিবেশীদের থেকেও জিজ্ঞাসাবাদ করে। এরপর তদন্তে যেসব তথ্য উঠে আসে, অলকা তিনটা আটত্রিশ মিনিটে সত্যি ফ্ল্যাট থেকে বের হয়। এরপর ছয়টা উনিশ মিনিটে সে ফিরেও আসে। কিন্তু এই সময়ের মধ্যে বাড়িতে আর কেউ ঢোকেনি।
তখন পুলিশ ভাবতে থাকে, তবে কি কেউ বাইরে থেকে এসে ভিতরে ঢুকেছিল, কোনো জানালা খোলা ছিল কি না, দরজায় চোরের চিহ্ন বা লুটপাটের চিহ্ন আছে কি না। কিন্তু না, সবকিছু অক্ষত ছিল। না কোনো জানালা খোলা ছিল, না কোনো জিনিসপত্র ছড়ানো, না কোনো লকার ভাঙা। এরপর পুলিশ সন্দেহ করে, তাহলে অভ্যুদয় কি নিজেই নিজেকে কিছু করেছে? কারণ অলকা বারবার বলছিল তার পরীক্ষাটা ভালো হয়নি, হয়তো তাই সে এমন কিছু করেছে। কিন্তু এখানেই পুলিশের সন্দেহ বাড়তে থাকে। একজন মা যখন তার সন্তানকে হারায়, সে সাধারণত চিৎকার করে ন্যায়বিচার চায়, বলে, আমার ছেলেকে কেউ মেরে ফেলেছে, আমি বিচার চাই। কিন্তু এখানে অলকা এসব কিছু বলার বদলে বারবার বলছিল সে নিজেই করেছে, আমি কিছু করিনি। পুলিশ তখন প্রায় নিশ্চিত হয়ে যায় যে সবচেয়ে বেশি কাঁদছিল তার হাতেই হয়তো সবচেয়ে বড় পাপ হয়েছে। এরপর পুলিশ আরও খুঁটিয়ে দেখতে শুরু করে। ফুটেজ বিশ্লেষণে স্পষ্ট দেখা যায়, ফ্ল্যাটে ঢোকা ও বেরোনোর মধ্যে শুধু অলকাই ছিল, আর কেউ আসেনি, কেউ যায়নি। শুধু একজন গৃহকর্মী অর্থাৎ মেয়েটকে দেখা যায়, যে দুপুর দুইটা তিরিশ মিনিটের মধ্যে বাড়ি থেকে বের হয়ে চলে যায়। অর্থাৎ অভ্যুদয়ের মৃত্যুর সময়টায় ঘরের ভেতরে একমাত্র ছিল Alka jain. আর এটাই ছিল পুলিশের প্রথম বড় সূত্র। তারা নিশ্চিত হয়ে যায় ঘটনার সময় ঘরে কোনো তৃতীয় ব্যক্তি ছিল না। পুলিশ তখন অলকার কল ডিটেইলস খতিয়ে দেখে। তাতে তারা খেয়াল করে অলকার রোজকার ব্যাডমিন্টনের সময় সাধারণত আরও দেরিতে হতো, কিন্তু ঘটনার দিন সে অস্বাভাবিকভাবে সময়ের আগে বেরিয়ে যান। এই ছোট্ট পরিবর্তনও পুলিশকে চিন্তায় ফেলে দেয়, কারণ অপরাধের দিনে আচরণে ব্যতিক্রম থাকা মানেই কোনো না কোনো গোপন রহস্য। এরপর তদন্ত চলাকালীন আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য সামনে আসে। অভ্যুদয়ের গলা থেকে তার সোনার চেন পাওয়া যায়নি, যা নিয়মিত সে পরত। তাহলে এখানে প্রশ্ন উঠে, এটা কি লুটপাট সাজানোর চেষ্টা, নাকি এটা ছিল আরও গভীর কোনো প্ল্যান? এরপর পুলিশ এবার সরাসরি অলকার মুখোমুখি হয়। তাকে জিজ্ঞাসাবাদ করা শুরু হয়। প্রথমে কান্না, পরে আত্মপক্ষ সমর্থন, কিন্তু ধীরে ধীরে যখন মায়ের গল্প উন্মোচিত হতে থাকে, তখন বেরিয়ে আসে একের পর এক চমকে দেওয়া তথ্য। তদন্তে উঠে আসে, অলকা ও অভ্যুদয়ের মধ্যে ঘটনার আগের দিনগুলোতেও বহুবার ঝগড়া হয়েছিল। নানা ছোট ছোট বিষয়ে মা ও ছেলের মধ্যে বিরোধ চলত। যেমন অভ্যুদয় বলত, এই জামা কেন পরো মা, বিন্দি পরো না কেন, এই ড্রেসে বিন্দি সুন্দর লাগবে। অভ্যুদয় রিল ভিডিও বানাতে খুব পছন্দ করত, মায়ের সঙ্গে ডান্স করে ভিডিও বানাত, কিন্তু তার মধ্যে এক ধরনের কন্ট্রোলিং আচরণ দেখা যেত।
অলকা সোশ্যাল মিডিয়ায় নিয়মিত সক্রিয় থাকত, তবে ছেলের পরামর্শ সমালোচনায় তার মধ্যে মানসিক চাপ তৈরি হচ্ছিল। এরপর একদিন তাদের ঝগড়া তীব্রতর হয়, আর সেই দিনই অর্থাৎ চোদ্দ ফেব্রুয়ারি দুপুর একটা তিরিশ মিনিটে অভ্যুদয় খাওয়া শেষ করে। এরপর দুইটা বাইশ মিনিটে গৃহকর্মী চলে যায়। তারপর ঘরের ভিতর শুধু মা আর ছেলে। পুলিশ যখন প্রতিবেশীদের সঙ্গে কথা বলে, তখন তারা আরও বিস্ময়কর তথ্য পায়। প্রতিবেশীরা জানায়, দুইটা তিরিশ থেকে দুইটা চল্লিশের মধ্যে অলকার ফ্ল্যাট থেকে জিনিস ভাঙার শব্দ ও আটা পেশার মেশিনের আওয়াজ আসছিল। এ থেকে পুলিশ বুঝে নেয় ওই সময় ভেতরে কিছু একটা ভুল হচ্ছিল। প্রতিবেশীদের কথা অনুযায়ী সেদিন অলকা ছিল অত্যন্ত রেগে, চিৎকার করছিল অভ্যুদয়ের ওপর। আর সেই চিৎকার যাতে বাইরে না শোনা যায় সেই কারণেই সে চালু করে রেখেছিল আটা পেশার মেশিন ইচ্ছাকৃতভাবে। এবং সেই আওয়াজের আড়ালেই অলকা হয়তো নিজের ছেলের গলা চেপে ধরে শ্বাসরোধ করে শেষ করেছে। এটা আত্মহত্যা নয়, এক ভয়ঙ্কর ঠান্ডা মাথার খুন। এরপর অলকা তৈরি করতে শুরু করে এক মিথ্যে নাটক। সে ছেলের মৃত্যু এমনভাবে সাজায় যেন এটা আত্মহত্যা মনে হয়। অলকা বলে, অভ্যুদয় ডিপ্রেশনে ছিল, কারণ তার পরীক্ষা খারাপ হয়েছিল আর সে মানসিকভাবে ভীষণ ভেঙে পড়েছিল। ঘরের ভেতরের দৃশ্য এমনভাবে সাজানো হয় যাতে পুলিশ প্রথমে দেখেই ধরে নেয় এটা আত্মহত্যা হতে পারে। এরপর অলকা অ্যাম্বুলেন্স ডাকার পর অভিনয় শুরু করে। সে ফুঁপিয়ে কাঁদে, চিৎকার করে, আমি আমার ছেলেকে মারিনি, আমি তো কিছু করিনি। প্রতিবেশীরা ভাবেন এই কান্না যেন একজন অসহায় মায়ের ভেঙে পড়া। কিন্তু পুলিশ এই কান্নার পিছনে খুঁজে পায় গভীর রহস্য। এরপর পুলিশ অলকাকে ডেকে বসায় আর বলে, মাতাজি, এবার সত্যি বলুন, আমরা সব জানি খুন কে করেছে। অলকা তখনও নিজের বানানো গল্প চালিয়ে যেতে থাকে, কিন্তু পুলিশ মাঝপথে থামিয়ে দেয় তাকে আর বলে, ম্যাডাম, গল্প অনেক হল, এবার আমরা বলছি সত্যিটা আসলে কি। রিপোর্ট বলছে অভ্যুদয়ের পেটের ভেতর যেটুকু খাবার ছিল তা হজম হয়েছিল মাত্র এক ঘন্টা সময়ের মধ্যে। অর্থাৎ দুপুর দেড়টা এ খাবার খাওয়ার পর মৃত্যু হয়েছে আড়াইটা থেকে তিনটার মধ্যে। অথচ আপনি বাড়ি ছেড়েছিলেন তিনটা বেজে আটচল্লিশ মিনিটে। মানে যখন আপনি ফ্ল্যাট ছাড়েন তখন আপনার ছেলের নিথর দেহ ঘরের মধ্যেই পড়েছিল। আর সিসিটিভি ফুটেজে দেখা যায় আপনি ছাড়া আর অন্য কোনো ব্যক্তি এই বাড়িতে আসেনি সেই সময়ের মধ্যে। এখন পুলিশের কাছে সবকিছু স্পষ্ট হয়ে যায়। ঘটনাস্থলে ছিল না কোনো তৃতীয় ব্যক্তি, দরজা ও জানালা সম্পূর্ণ অক্ষত, আর সিসিটিভি ফুটেজে অলকার গতিবিধি পরিষ্কার। পোস্টমর্টেম রিপোর্ট সময় নির্ধারণ করে দিয়েছে।
এমনকি প্রতিবেশীদের শোনা আওয়াজও অলকার উপস্থিতির সময়ই হয়েছে। এই সব প্রমাণ অলকার দিকেই সরাসরি আঙ্গুল তোলে। এরপর পুলিশ তাকে আরও প্রশ্ন করে, তুমি নিজের ছেলেকে মেরে ফেললে, কিন্তু কেন, কিসের জন্য? অলকা ভেবেছিল পুলিশ হয়তো কখনো জানতে পারবে না, কিন্তু এখন একের পর এক সত্য তার সাজানো মুখোশ ছিঁড়ে বেরিয়ে আসছে। এরপর অলকাকে যখন আরও জেরা করা হয়, তখন পুলিশ সরাসরি তাকে প্রশ্ন করে, আপনার ছেলেকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছিল তখন আপনি কি কিছু সরিয়েছিলেন? অলকা প্রথমে অস্বীকার করে, না, আমি কিছু নিইনি। কিন্তু পুলিশের কাছে তথ্য ছিল স্পষ্ট। তারা বলেন, অভ্যুদয়ের গলায় একটি চেন ছিল, যেটা হাসপাতালে পৌঁছানোর পর আর ছিল না। এই চেন আপনি ইচ্ছা করে খুলে নিয়েছেন। তবুও অলকা নিজেকে বাঁচানোর জন্য কথা ঘুরাতে থাকে। এরপর পুলিশ তখন সবকিছু ফাঁস করে দেয়। পুলিশ জানায়, এই একই চেন দিয়ে আপনি আপনার ছেলের গলা চেপে ধরেছিলেন। যে অলকা ছেলের মৃত্যুকে আত্মহত্যা বলে সাজাতে চাইছিল, কান্নার নাটক করেছিল অ্যাম্বুলেন্সের সামনে, সেই অলকার সব কৌশল এখন ফাঁস হয়ে যায়। পুলিশের মতে অভ্যুদয় ছিল পড়াশোনায় দুর্বল। চোদ্দ ফেব্রুয়ারি তার পরীক্ষার ফল ভালো হয়নি। সে বাড়ি ফিরে মায়ের সঙ্গে তর্কে জড়িয়ে পড়ে। অভ্যুদয় প্রায়ই অলকাকে বলত, মা, এমন পোশাক পরো না, বিন্দি পরো, না হলে ভালো লাগে না। এসব কথা অলকার মনে ভীষণভাবে চাপ সৃষ্টি করছিল। তার উপর ছিল সোশ্যাল মিডিয়ার ভিডিও নিয়ে ছেলের জাজমেন্ট। এরপর ঘটনার দিনে পরীক্ষার ফল খারাপ হওয়া ছিল একটা বাঁচার উপায়। আসলে অলকার আগে আবেগে, অপমানে নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল। এরপর পুলিশেরা বলেন, আপনার রাগ এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেছিল যে আপনি নিজের ছেলেকেই মেরে ফেললেন। সে ভেবেছিল সবকিছু চালাকি করে সাজিয়ে এটাকে আত্মহত্যার মতো দেখাতে পারবে, কিন্তু পুলিশের হাতে ছিল সিসিটিভি ফুটেজ, পোস্টমর্টেম রিপোর্ট, প্রতিবেশীর সাক্ষ্য, চেন হারানোর তথ্য এবং অলকার বিবৃতি বিভ্রান্তি। সব মিলিয়ে যে খুনকে আড়াল করতে অলকা অভিনয় করছিল, সেই খুনই তার মুখোশ খুলে দেয়। এরপর পুলিশ সমস্ত প্রমাণের উপর ভিত্তি করে একটা চার্জশিট নিয়ে অলকাকে আদালতে পেশ করে। ঘটনাটি ঘটে চোদ্দ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এ। এরপর পুলিশ বাইশে ফেব্রুয়ারি এই ঘটনাটির এফআইআর দায়ের করে এবং দীর্ঘ চোদ্দ দিন ধরে তল্লাশি করার পর বিভিন্ন সাক্ষ্য প্রমাণের উপর ভিত্তি করে আটই মার্চ অলকাকে গ্রেপ্তার করে পুলিশ। আর এখান থেকে এই গল্পের দ্বিতীয় অধ্যায় শুরু হয়, অর্থাৎ অনুপম জৈন। অলকার স্বামী একমাত্র ব্যক্তি যিনি শুরু থেকে শেষ পর্যন্ত অলকার পাশে ছিলেন।
অনুপম সরাসরি বলেন, আমার স্ত্রী খুন করতে পারে না। পুলিশ খুব তাড়াহুড়ো করেছে, সত্যটা না জেনেই ওকে অভিযুক্ত করেছে। তিনি আরও বলেন, পুলিশ ঠিকভাবে ফরেন্সিক তদন্ত করেনি এবং সিসিটিভি ফুটেজ সীমিত পরিমাণে খতিয়ে দেখা হয়েছে, আর পুরো বিল্ডিং ও এলাকাও ঠিকঠাকভাবে স্ক্যান করা হয়নি। এরপর অনুপম আদালতে একটি রিট পিটিশন দায়ের করেন। তিনি দাবি জানান, এই কেসে নিরপেক্ষ তদন্ত হোক। পুলিশ যা করেছে তা ছিল একপাক্ষিক। যতক্ষণ না সত্যি প্রমাণ হচ্ছে, আমি বিশ্বাস করি আমার স্ত্রী নির্দোষ। এরপর ডিআইজির নির্দেশে এক বিশেষ তদন্তকারী দল অর্থাৎ এসআইটি গঠন করা হয়। তারা নতুন করে পোস্টমর্টেম রিপোর্টের মেডিকেল লিগ্যাল মতামত নেন, যেখানে লেখা ছিল অভ্যুদয়ের মৃত্যু আংশিকভাবে ঝুলে থাকার কারণে হয়েছে। সেই মতামতের ভিত্তিতে এসআইটি অলকাকে নির্দোষ বলে আর একটা খারিজি রিপোর্ট জমা দেয়। তবে আদালত সেই রিপোর্ট মানতে অস্বীকার করে এবং তেরোটি প্রশ্ন তোলে, যার মধ্যে একটি ছিল, যদি সে ফাঁসি দিয়েছে তবে তার পা বাঁধা ছিল কিভাবে? এই সন্দেহের ভিত্তিতে আদালত আবার মামলাটি খুন এবং প্রমাণ গোপন করার ধারায় বিচার প্রক্রিয়ার আদেশ দেন। তবে চোদ্দ মে অলকা জেনের পক্ষ থেকে আবার হাইকোর্টে জামিনের আবেদন করা হয় এবং এরপর ষোলো জুন হাইকোর্ট জামিন মঞ্জুর করে। সতেরো জুন জেলা আদালতে সেই আদেশ জমা দেওয়া হয় এবং সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ করে অবশেষে একশো দিন ধরে জেলে বন্দী থাকার পর আঠারো জুন অলকা জেনকে মুক্তি করা হয়। কিন্তু গল্পের শেষেও এখানে অনেক প্রশ্ন রয়ে যায়। যদি অভ্যুদয় সত্যিই আত্মহত্যা করে থাকে তাহলে তার পা বাঁধা ছিল কিভাবে? ফাঁসির দাগ আর শরীরের ওজনের চিহ্ন মেলেনি কেন? আর অলকা ছাড়া বাড়িতে কেউ ছিল না, তাহলে কি সেই খুন করেছিল? আবার যদি অলকাই তাকে খুন করে থাকে তাহলে কেন মেডিকেল লিগ্যাল রিপোর্টে বলা হল আংশিক ঝুলে থাকা মৃত্যু? আর এসআইটি বা কেন বলল অলকা নির্দোষ? এখন প্রশ্ন আপনার কাছে, আপনার মতে অলকা কি দোষী না নির্দোষ? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর সাবস্ক্রাইব করুন এমন আরও সত্য ঘটনা ও অজানা দিক জানতে। ধন্যবাদ।